আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লিচুর কুরমা রান্না করব। লিচুর কুরমা রান্না করার জন্য আমি লিচু নিয়েছি, লিচুগুলো ধুয়ে তারপরে মুছে নিয়েছি। আর আমি আপনাদের একটা ছুলে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি ছুলে কেটে নিয়েছি। লিচুটাকে ছুলে তারপরে এভাবে একটু কেটে নিতে হবে, কেটে তারপরে এভাবে ভাগ দিয়ে আটিটা বের করে ফেলে দিতে হবে। আমি আগে লিচুগুলো কিন্তু ছুলে দেখেন কেটে নিয়েছি রেডি করে, তাহলে রান্না করতে সহজ হবে, তাহলে বেশি সময় লাগবে না, অল্প সময়। আর দুধ আমি জাল করে নিয়েছি, দেখেন দুধ আমি অনেক ঘন করে জাল করে নিয়েছি। এলাচ, একটা এলাচ, একটা দারচিনি, আর ছোটো একটা তেজপাতা কুচি কুচি করে দিয়ে চিনি দিয়ে আমি তারপরে দুধটাকে জাল করে নিয়েছি। চিনি আপনারা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। আর আমি আরও চিনি দিয়ে তারপরে লিচুটাকে কিন্তু ভুনে নেব। আমি যখন লিচুগুলোকে ভুনে নেব তখন এই যে এখানে আরও একটু সামান্য চিনি দিয়ে দেবো। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি 1 চা চামচ ঘি নিয়ে নিলাম, নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদাম একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে তারপরে আমি কিশমিশ দিয়ে দেবো। কাজু বাদাম একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিলাম। এবার আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। চুলা কম তাপে রেখে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ তিল দিয়ে দিচ্ছি, তিলের শ্বাস। চুলা কম তাপে রেখে ভেজে নিয়ে এবার আমি এটা একটু নামিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি বাদামের বাটিটা ধুয়ে আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। আমি আরও একটা এলাচ দিয়ে দিলাম আর ছোটো এক টুকরো দারচিনি দিয়ে দিলাম। বাদাম বাটাটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি লিচু। বাটিটা ধুয়ে আমি আরও 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। আমি আর একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে আপনারা কোরমাটা রান্না করে নেবেন, কারণ কোরমাতে যদি মিষ্টি হয় তাহলে কিন্তু কোরমাটা অনেক মজা হবে। এই লিচুর কোরমাকে আমি কিন্তু অনেক মজা করে রান্না করব, আর এই লিচু কোরমাটা কিন্তু খুবই মজা হয়। আর আমি সংরক্ষণ করা লিচু দিয়েই কিন্তু আমি লিচুর কোরমাটা রান্না করে নিচ্ছি। লিচুর থেকে যে রসটা বের হচ্ছে আর এই যে পানি দিলাম এইটি দিয়ে আমি লিচু কিন্তু ভালোভাবে ঢেকে দিয়ে রান্না করে নিব। এখন আমি ঢেকে দিয়ে আবার ঢাকনা উঠে নেড়ে চেড়ে দিয়ে আমি লিচু রান্না করে নিলাম। আর কিন্তু পুরোপুরি কিন্তু পানি শুকিয়ে গিয়েছে দেখেন, আর লিচুটাও কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সেই ঘন দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিলাম, দুধটা জাল করে নেওয়া, আবার লিচুটা আমি রান্না করে নিলাম, তাই বেশি সময় জাল দেওয়া লাগবে না। অনেক সময় যদি আপনারা বেশি সময় জাল দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে, তাই একটু ঢুলিয়েই নামিয়ে নিতে হবে। এবার আমি সে বাদাম আর কিশমিশ দিয়ে তারপরে ঢুলিয়ে নামিয়ে নেব।
আর একটু গুঁড়ো দুধও ছিটিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেবো, চুলা বন্ধ করে দেবো। এখন সহজেই রান্না করে নিলাম লিচুর কোরমা। লিচুর কোরমা কিন্তু খেতে খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা। আর দেখেন দুধ কিন্তু একটু জমাট বাঁধে নেই, দুধ কিন্তু অনেক সুন্দর। আর এরকম ঘন করে নিলে মজা হবে লিচুর এই কোরমা। আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি এইভাবে রান্না করে নেন তাহলে কিন্তু দুধ ফেটে যাবে না। আর আপনারা যে মানে অনেক আগে আগে দুধ দিয়ে যদি আপনারা জাল করে রান্না করেন তাহলে কিন্তু দুধ ফেটে যাবে। তাই দুধ দিয়ে আর আপনারা একটু শুধু ডুলিয়ে আপনারা নামিয়ে নেন, তাহলে কোরমাটা অনেক মজা হবে আর দুধ ফেটে যাবে না। হয়ে গেল লিচুর কোরমা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।